আল্লাহ, আল্লাহ গো, আমি 29 বছর ধরে আমি আমার হেনাকে খুঁজতেছি, তাও আজও আমি তাকে খুঁজে পাইলাম না। এটাও আমি মেনে নিলাম। আল্লাহ, আল্লাহ গো, আমি হেনাকে খুঁজতে খুঁজতে আমার একটা ঠ্যাং অচল বানায় ফেলছি, ল্যাংড়া বানায় ফেলছি, তাও তারে আমি পাইলাম না। এটাও আমি মেনে নিলাম। হেনা আমাকে অনেক কষ্ট দিয়া চলে গেছে অন্যের হাত ধরে। আমি আল্লাহ এইটাও মান্য নিচ্ছি। আল্লাহ, আল্লাহ গো, হেনাকে খুঁজতে খুঁজতে এখন আমি বুড়া হয়ে গেছি, মানে একদম বুড়া, তাও আমি এটা মাথা ফেত্তা মান্য নিলাম। আল্লাহ, অবশেষে আমার দেখা মিলল হেনার নাতির সাথে। আল্লাহ, সেও আমারে অনেক কষ্ট দেয়া চলে গেল, এটা কিভাবে আমি মেনে নেব? হেনার পিছে ঘুরে আমার জীবন থেকে 29টা বছর চলে গেল, তার নাতির পিছে ঘুরিয়াও আমার মনে হয় আরও 29 বছর চলে যাব। বাকি আছে এক ঠ্যাং, আমার মনে হয় ওই ঠ্যাংটাও যাইব, আর বাঁচার কোনো পথ আমার রইল না।